বেনামাজি কখনো মুসলমান হতে পারবে না, পারবে না, পারবে না। আল্লাহ নবী বলেছেন, আল ফারকু বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। যে মুসলমান নামাজ ছেড়ে দিল কখনো সে মুসলমান হলো না। যারা নামাজ আদায় করে মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য শুধুমাত্র নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, এই যে তোমরা কি জানো যে সমস্ত লতা পাতা, সমস্ত গাছ, এ সবগুলি সিজদা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি আমি এটা আচ্ছা, গাছ সিজদা করে, তরুলতা সিজদা করে, গরু সিজদা করে, পৃথিবীর সব প্রাণী আল্লাহকে সিজদা করে, সবাই আল্লাহর নামাজ পড়ে, সবাই আল্লাহকে ডাকে। তো আপনি আমি কি গাছের সিজদা দেখেছি? সবাই বলে দেখেছি, কিন্তু না দেখলে এখন আল্লাহ বলছে ওয়ান নাজমু ওয়াশ-শাজার, আবার খেয়াল করেন, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। ইয়াসজুদান মানে সিজদারত আছে, সবাই সিজদা করতেছে। ইয়াসজুদান, সবাই সিজদা করে, সবাই আল্লাহর প্রশংসা করে। তোমরা জানো আর জানো না, তোমরা বোঝো আর না বোঝো, তোমরা অনুধাবন করো আর না করো, তোমাদের এটা এলেমে থাক আর না থাক, এটা আল্লাহর পক্ষ থেকে অবধারিত সত্য যে পৃথিবীর সবাই আল্লাহ তাআলাকে সিজদা করে। মানুষ বরং সিজদা করে না, দশ ভাগ লোক নামাজ পড়ে না এই দেশে। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে বাংলাদেশের নব্বই ভাগ মুসলমান, পঁচানব্বই ভাগ মুসলমান, একশো জনে একশো জনে পঁচানব্বই ভাগ মুসলমান। তো পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে দশ পার্সেন্ট লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না যথেষ্ট। আবার দাবি করতেছে মুসলমান। আর আরবে, আরব দেশে, আরবে দেখে আসলাম যে এক পার্সেন্ট লোক নামাজ নেই। আহারে, রাসূলের একজন সাহাবী ছিল না বেনামাজি। জোরে বলে সুবহানাল্লাহ। একজন সাহাবী ছিল না বেনামাজি, একজন মুসলমান ছিল না বেনামাজি ওই সময়। আর এখন এখন নব্বই ভাগ মুসলমান দাবি করতেছে নামাজ আদায় করে। এ দাবি করে ও যদি মরার একদিন পর্যন্ত দাবি করে, এক আনাও তার দাম নেই। এটা দাবি করে কোনো মুসলমান হওয়া যায় না, সিজদা করে মুসলমান হতে হয়। জোরে বলে সুবহানাল্লাহ। সিজদা করলে মুসলমান, সিজদা করে না মুসলমান না। আল্লাহ নবী বলেন, শোনো, যে সিজদা করে সে মুসলমান, আর যে সিজদা করবে না কবরদার তাকে মুসলমান বলা যাবে না, মুসলমান বলবে না। বেনামাজি কখনো মুসলমান হতে পারবে না, পারবে না, পারবে না। আল্লাহ নবী বলেছেন, আল ফারকু বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। যে মুসলমান নামাজ ছেড়ে দিল কখনো সে মুসলমান হলো না। যারা নামাজ আদায় করে মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য শুধুমাত্র নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান এবং কাফেরের ভিতরে পার্থক্য, এই আল ফারকু মানে ফারকু মানে পার্থক্য। আল ফারকু বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি, কাফের, ওয়া বাইনাল আবদি মানে মুসলমান, আল্লাহর বান্দা, বলছে আল্লাহর বান্দা আর কাফের। বাইনাল আবদি মানে আল্লাহ, আল্লাহর বান্দা, ওয়াল কাফের মানে নাস্তিক। আল ফারকু মানে পার্থক্য।
আল ফারকু বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, তারেক মানে নামাজ ছেড়ে দেয়া। যে নামাজ ছেড়ে দিল, নামাজ পড়তে আসলো না, সে কশিন কালো মুসলমান থাকলো না। এখানে আল্লাহ পাক বলছেন শোনো, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, তোমরা জানো আর না জানো, এই পৃথিবীর সব সৃষ্টি আল্লাহকে সিজদা করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যে পাখিরা, পাখিদের সিজদা আছে। আল্লাহ বলছে ওয়াত-তায়রু সাফফাতিন কুল্লুন কাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু। আল্লাহ বলছে কুল্লুন কাদ আলিমা, বলছে কুল্লুন মানে সব, কুল্লুন মানে কি মাসে বলেন সব। এটা বলে totally all, all creation, all creation of the world. এটা একটা সৃষ্টি বাকি নেই, all creation of the all world, almighty Allah সুবহানাহু ওয়া তাআলা। কুল্লুন কদ আলিমা, কদ আবার কদ, কদ লাগাই দিছে, কদ নিশ্চিত তোমরা জানো। কুল্লুন কদ আলিমা সলাতাহু ওয়া তাসবিহাহু, পৃথিবীর সব প্রাণী সালাত আদায় করে, সুবহানাল্লাহ বলে। ওয়া তাসবিহাহু, পৃথিবীর সব প্রাণী আল্লাহ তাসবিহ পড়ে, সুবহানাল্লাহ বলে। ওয়া তয়রুন, পাখিগুলো আল্লাহর, আল্লাহ একটা উদাহরণ দিচ্ছে, পাখিদের কথা বলছেন, তয়রুন মানে পাখি। আল্লাহ তাআলা বলেন ওয়া তয়রুন, পাখিদেরকে কিচির মিচির তোমরা আওয়াজ শোনো, পাখিরা যে ডাকে কিচির মিচির তোমাদের কানে আসে, কিচির মিচির আওয়াজ পাখিদের নানাবিধ ডাক কানে আসে। আসলে এ পাখিগুলি সব সময় তারা আল্লাহর তাসবিহ পড়ে, জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু যে মানুষ কে বলি বেহুশ, চিনল না তার মাবুদকে, বলে না। শুধু যে শুধু মানুষ জাহেল, আল্লাহ পাক নিজেই বলেছেন এরা জাহেল। এ কোরআন যদি, এ কোরআনের কি দাম, এই জন্য বলছি আর রহমান আল্লামাল কোরআন, এ কোরআন কি? এ কোরআন যাদের বাড়ি আছে তো সেই বাড়িটা জান্নাতি, জোরে বলে সুবহানাল্লাহ। যে বাড়িতে কোরআনের আমল হয় ওই বাড়িটা আল্লাহর আরশ থেকে রহমত নাযিল হবে, জোরে বলে সুবহানাল্লাহ। আর যে বাড়িতে কোরআন আছে অথচ আমল নেই, কোরআন আছে তেলাওয়াত নেই, ওই টেলিভিশন চর্চায় রাত দিন চব্বিশ ঘন্টা ড্যান্স হয়, আল্লাহ পাক বলেন গজবে জাহান্নামী বাতাস ওই বাড়ির ভিতরে আমি দিয়ে দেবো, জাহান্নামের হাওয়া দিয়ে দেবো ওখানে। আর যে বাড়িতে সকালে উঠে বাচ্চারা কোরআন তেলাওয়াত করে, মা বোনেরা কোরআন তেলাওয়াত করে, সবাই কোরআন তাফসীর পড়ে, তা আলেম পড়ে, তার ব্যাখ্যা পড়ে, এর মুতাআলা করে, কোরআন জানে, জাননেওয়ালা একে অপরকে পড়ায়, কোরআনের সবক দেয়, আল্লাহ পাক বলেন আমি সেখানে জান্নাত থেকে রহমত নাযিল করি, জোরে বলে সুবহানাল্লাহ। যাই হোক, সূরা রহমানটা আপনারা অবশ্যই এভাবে করে তেলাওয়াত করবেন, তর্জমা করবেন, আর এই সূরা রহমানটা বেশি বেশি আমল করবেন। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাকে, আপনাকে আমাকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।